نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال تعالى خيركم من تعلم القرآن وعلمه صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই প্রাগ মসজিদে মজলিসে বসা তৌফিক দান করেছেন। তারপরে পরে জানাই, যে নবীকে না সৃষ্টি করিলে এই কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না। যেই নবীর শানে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি দয়া। একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজের শেষে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের কাছে আসেন। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য একটা সুখবর আছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি সুখবর? তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলে পাঠালেন যে আপনার মৃত্যুর পরে আপনার দেহটাকে নিয়ে আল্লাহর আরশের সামনে রাখা হবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা শুনে অঝোর নয়নে কাঁদতে লাগলেন, খুব কাঁদা কাঁদতে লাগলেন। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য তো সুখবর, আপনি কাঁদছেন কেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, তুমি আল্লাহর কাছে গিয়ে বলো যে আমি আমার উম্মতের সাথে আমি দুনিয়াতে থাকতে চাই। তাহলে বলি ভাই, যে এই নবী, বিশ্ব নবী আমাদের জন্য কত দয়া করে, কত মেহরবান করে, যে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজে লৌহে মাহফুজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকবেন যে হে লৌহে মাহফুজ, আমি তোমার কাছে যে কোরআন শপথ করেছিলাম, সেই কোরআন যে আমানতের কোরআন, সেই কোরআনটা কোথায় রেখেছো? তখন হযরত তখন বলবে যে আমি হযরত ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লামের কাছে রেখেছিলাম। তখন ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকবেন। ডাকার পরে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে, হে ইসরাফিল, আমার যে আমানত কোরআন তুমি কোথায় রেখেছো? তখন ইসরাফিল আলাইহিস সালাম বলবে, হে আমার প্রভু, হে আমার রব, এই কোরআন আমি হযরত মিকাইল আলাইহিস সালামের কাছে হওয়ালা করে দিয়েছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিকাইল আলাইহিস সালামকে ডাকবেন। ডাকার পরে মিকাইল আলাইহিস সালামকে বলবে যে আমার আমানতের কোরআন তুমি কোথায় রেখেছো? তখন হযরত মিকাইল আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রভু, আমি হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে রেখেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাকবেন। ডাকার পরে জিজ্ঞাসা করবে, হে জিবরাইল, আমার যে আমানতের কোরআন তুমি কোথায় রেখেছো? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রভু, হে আমার রব, আমি আপনার বন্ধু, আপনার মাহবুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলবে, হে জিবরাইল, যাও আমার হাবিবের কাছে যাও, সস্নেহে আমার হাবিবকে ডেকে আনো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে, হে আমার মাহবুব, হে আমার বন্ধু, আমার যে আমানতের কোরআন, সেই কোরআনটাকে তুমি কোথায় রেখেছো? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, হে আল্লাহ, আমি আমার উম্মতের কাছে সোপর্দ করেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, যাও আমার উম্মতের, তোমার উম্মতের ডেকে নিয়ে এসো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে আয় আল্লাহ, আমার উম্মত তো বড় কমজোর, বড় দুর্বল, আপনার সামনে তো উত্তর দিতে পারবে না, আপনার সামনে দাঁড়াতে পারবে না। তখন হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার অনুমতি চাইবে আল্লাহর কাছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দেওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে যে আমার উম্মত তো বড় দুর্বল, যে বড় গুনাহের কাজে লিপ্ত হয়ে গিয়েছে, আমরা দুজন মিলে যে আমার উম্মতের গুনাহ ভাগাভাগি করে নিই। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন যে আমার দ্বারা এটা তো সম্ভব না, আমি তো নিজেই চিন্তিত হয়ে আছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের সামনে সেজদায় পড়ে যাবে। যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে কাঁদতে থাকবেন এই উম্মতের জন্য। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার মাহবুব, আমার বন্ধু, তুমি আজকে যা চাইবে আমি তাই দান করব, তুমি আমার কাছে চাও আমি দেবো। তাহলে বলি ভাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এমন একটা নবী দান করেছেন যে নবী শুধু উম্মতের ফিকিরে উম্মতের ফিকিরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একটা গায়ের কম মাইয়ের নিয়ে যাওয়া হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কাঁদা কাঁদছেন। তো সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিলেন যে আমি বেঁচে থাকতে আমার উম্মত বেধর্মী হয়ে আমার সামনে থেকে বিদায় নিচ্ছে, ওই জন্য আমি কাঁদছি। তো ভাই, আমাদের যে নবী আমাদের জন্য কত ফিকির করেছে যে দুনিয়াতে যাওয়ার পরেও আমাদের জন্য কাঁদছেন। আর কাল কিয়ামতের দিনও কাঁদবে। কাল কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যারিকেডের সামনে আমাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য করার জন্য দাঁড়াবেন। তো এই এই পর্যন্ত আমার বক্তৃতা শেষ করছি।
মাশাআল্লাহ। মুকাররম শেখ, শামীম শেখ।